এই যে ঠাকুর কথায় কথায় বলেন, অনেক সময় আমরাও বলি, ঈশ্বর দর্শনই মানব জীবনের একমাত্র লক্ষ্য। প্রশ্ন হলো, ঈশ্বরকে কি দর্শন করা যায়? আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সংসারে থেকে কি ভগবানকে পাওয়া যায়? যদি তাই হতো তবে লোকে ঘর ত্যাগ করে সন্ন্যাসী হয় কেন?
প্রশ্ন এসছে ঈশ্বর দর্শন নিয়ে। ঈশ্বরকে কি দর্শন করা যায়? আর ঈশ্বর দর্শনই কি মানব জীবনের লক্ষ্য? এরকম জানতে চেয়ে প্রশ্ন করা হয়েছে। এখন এই যে প্রায়ই আমরা খুব শুনে থাকি শব্দটা ঈশ্বর দর্শন, যে ঈশ্বর দর্শন করতে হবে। তো ঈশ্বর দর্শনটা কিরকম একটা জিনিস, এটা আমরা একটুখানি বোঝার চেষ্টা করি। আমরা কখনো সাগর দেখতে গেছি? সাগর দর্শন কি হয়? সাগরকে দেখে এলাম। তো এই যে ঘুরতে গেলাম, সাগরের সামনে দাঁড়ালাম, সাগরকে দেখলাম, সাগরে চান হলো, সাগর দর্শন হয়ে গেল। জগতে সবাই কি সাগরকে সেই রূপেই দর্শন করেন, না তার আরো কিছু গভীর দর্শনও থাকতে পারে? কিরকম? ধরুন সেই সাগর পরে পারে যেই মানুষটি জন্মগ্রহণ করে, সে সাগরের জলে বিচরণ করে সাঁতার কেটে মাছ ধরে যে বড় হয়, সে তার সঙ্গে সাগরের কি হয়, একটা একাত্ম সম্পর্ক থাকে। তার দর্শনটা যারা ঘুরতে যায় স্বল্প সময়ের জন্য, তাদের দর্শনের অনুরূপ হয় না। এটা এই গভীরতা আরো বেশি। সেখানে আন্ডারস্ট্যান্ডিংটা, সেখানে সাগরটাকে শুধু বাহ্যিকভাবে দেখাই হলো না, সাগরটাকে মানে ফিল করা হলো, অনুভব করা হলো, এবং সাগরের সঙ্গে একাত্ম হওয়া গেল, সাগরকে আশ্রয় করে বাঁচা গেল। এই দর্শনটা আরো গভীর। যে পাহাড়ে থাকে তারও ঠিক একই রকম ব্যাপার। পাহাড়ে জুম চাষ করে, পাহাড়ের বৃষ্টি বাদলায় পাহাড় ধসে, পাহাড় কেন্দ্রিক যত জীবন আছে, প্রকৃতির খেলা আছে, যা কিছু আছে, সব কিছু তার দর্শন, অনুভব এবং সেই রকম একটা জীবন বেঁচে তবে কোনো একজন ব্যক্তির হয়তো পাহাড় দর্শন হয়। আর আমরা যারা ঘুরতে যাই, একবেলা পাহাড়টাকে দেখে নিলাম, গাড়িতে যেতে যেতে পাহাড়কে দেখলাম, তো পাহাড় দর্শন হলো।
কোনো একটা ব্যক্তির দর্শনে এমন হয়, আমাদের খুব পছন্দের কোনো ব্যক্তি থাকতে পারে, ধরো কোনো ফিল্ম স্টারই, তো তাকে তো আমরা দেখতে পেলাম কোনো একটা অনুষ্ঠানে, হয়তো তাকে কোনোভাবে সংযোগ ঘটে গেছে, তাকে আমরা দেখলাম। তো তাকে দেখা মানেই কি তাকে মানে আন্ডারস্ট্যান্ড করতে পারা, বিষয়টা তো তা নয়। যারা তার খুব কাছাকাছি থাকে, সে ব্যক্তি মানুষটাকে দেখে, ব্যক্তি মানুষের সংস্পর্শে যায়, তার সারাউন্ডিং, তার রাগ, ক্ষোভ, ঘৃণা, প্রেম, ভালোবাসা, উদারতা, স্বার্থপরতা, এই সব কিছু যে ব্যক্তিটা দেখে তাকে কাছ থেকে, সে সেই ব্যক্তিটাকে বলতে পারে যে এই সেই ব্যক্তিটার দর্শন আমার হয়েছে। এছাড়া এমনিতে একবার কোনো একটা উপলক্ষে দেখলাম কি সেলফি নিলাম, তো ব্যক্তির দর্শনটা অ্যাকচুয়ালি দাঁড়ায় না। তো সংস্পর্শ ছাড়া, কন্ট্যাক্ট ছাড়া, মানে দর্শন বলতে শুধু বাহ্যিক চক্ষুর দর্শনই হয়, এর বেশি কিছু হয় না। তো যে কারণে অনেক সময় কি হয়, আমরা চোখের সামনে দেখিয়ে অনেক কিছু দেখি না, অ্যাকচুয়াল দর্শন হয় না বলে। যেমন কোথাও কোনো জায়গাতে ট্রেনে হয়তো যাচ্ছি, যাওয়ার পথে কত কিছুই দেখছি, কিন্তু এমন অনেক কিছুই দেখেছি আমাদের চোখের মানে দর্শন এরিয়ার মধ্যে এসছে, কিন্তু আমাদের আন্ডারস্ট্যান্ডিং নেই বলে সেই জিনিসটা আমাদের মাথায় নেই, হয়তো ঢোকেই নি বা দেখিই নি ঠিক করে। তাহলে উইদাউট আন্ডারস্ট্যান্ডিং, কোনো রকম বোঝাবুঝি ছাড়া যদি কোনো কিছু দেখা হয়, সেই দেখাটা অ্যাকচুয়ালি দর্শন হয়ে ওঠে না। তো ঈশ্বর দর্শনও অনেকটা এরকমই, যে যদি ধরলাম যে ঈশ্বর কোনো ব্যক্তি স্বরূপে আছেন, তিনি ব্যক্তিরূপে সামনে দেখা দিয়েছেন, দেখা দিলেও যে তার দর্শন আমাদের হলো তা নয়। মন্দিরে গিয়ে যখন আমরা প্রতিমা বা বিগ্রহের দর্শন করি, তাতে কি আমাদের ঈশ্বর দর্শনের অনুভব জাগে? তার একটা রূপক প্রতিমা দেখে কোথাও একটা ভিতর থেকে ভক্তি শ্রদ্ধা জাগানোর চেষ্টা মাত্র হয়, কিন্তু উইদাউট আন্ডারস্ট্যান্ডিং, সেখানে আন্ডারস্ট্যান্ডিং ঘরেও না, সে প্রতিমা বা পাথুরে মূর্তিতেও আন্ডারস্ট্যান্ডিং ঘটে না, বা সেই দর্শনটাই দাঁড়ায় না যদি সেই আন্ডারস্ট্যান্ডিংটা তৈরি না হয় তার আগে পরে চেতনার স্তরে, বোঝবার স্তরে বা সেই ভক্তি জাগরণের স্তরে, জাগৃতির স্তরে যদি কারো প্রতিষ্ঠা না থাকে, তাহলে সেই জাগরণ প্রতিমা স্বরূপে বা তার দর্শন করে যে জাগরণটা আসার কথা সেটা কিন্তু প্রতিষ্ঠিত হয় না। তো সেই অর্থে আমরা তো বলবো যে ঈশ্বর কে বলতে পারে যে এর মধ্যে হয়তো আমাদের অনেকেরই দর্শন হয়ে গেছে বা হতে যাচ্ছে অথবা হয়েছে বা হবে, কিন্তু আমরা ঠিক জানিই না যে ঈশ্বরেরই দর্শন হলো বলে। তো আমরা অ্যাকচুয়ালি বুঝতেই পারি না ঈশ্বর দর্শন মানে সেই যে কথাটা বারবার বলা হচ্ছে যে যদি বোঝার জায়গা থেকে না আসে তাহলে ঈশ্বর দর্শন ঘটেই না, কোনোভাবেই ঘটে না।
তো চক্ষু দর্শনটা মানে চোখ দিয়ে যে দেখাটা, সেটাই অ্যাকচুয়ালি মানে দর্শনের একটা উপায় বটে, কিন্তু এটাই দর্শন না। শুধু চক্ষু ইন্দ্রিয়ের দর্শনটাই দর্শন বলা যাবে না, দেখা বা বলা যাবে না, বাহ্যিক দেখা, উপরি উপরি দেখা, এরকম একটা কিছু বলা যেতে পারে। তো যেসব ব্যক্তির ধরো মানে যে অন্ধ বা চোখে দেখতে পায় না, তার কি হয়, তার আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা একটু উঁচু থাকে সাধারণ মানে সচল চক্ষু বা দেখার ক্ষমতা সম্পন্ন লোকের থেকে বেশি হয়। কেন? কারণ তার ইন্দ্রিয় নির্ভরতা নেই, সে নির্ভার নয়, সে নিশ্চিন্ত নয়। ইন্দ্রিয় যন্ত্রকে বোঝার একমাত্র উপায় বা মাধ্যম হিসেবে সে ধরে চলে না, ফলে তার আন্ডারস্ট্যান্ডিংটা অন্য জায়গায় যেখানে ডেভেলপ হওয়ার কথা, সেই চেতনার স্তরে, বুঝবার স্তরে, সেটা কিন্তু অনেক সময় হয়ে ওঠে না। উত্তরণের পথে, চেতনার পথে আমাদের ইন্দ্রিয় নির্ভরতাই কিন্তু একরকমের বাধা, যদিও সেটা উপায় বা বুঝবার বা জানার উপায়ও বটে, কিন্তু সেটাই একমাত্র উপায় নয়। যারা এই ইন্দ্রিয়ের দর্শনটাকে মানে কোনো কিছু বোঝার জানার ক্ষেত্রে একমাত্র উপায় হিসেবে জেনেছে, তাদের এই বোঝার জায়গাটা কিন্তু খুব মানে ডিস্টার্ব থেকেছে। এসব দেখে শুনেই ঋষি মনীষীরা বিভিন্ন সময় এই ঈশ্বর দর্শনের ঘটনাটাকে এইভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন যে এটা হচ্ছে দেহবোধের পার, মানে আমাদের যে দেহবোধ দিয়ে আমরা জগৎকে বিচার করি বা দেখি বা বুঝি, তারও বাইরে গিয়ে, তারও অন্য দিকে হয়তো এই ঈশ্বর দর্শনের ব্যাপারটা ঘটে, যেখান থেকে সরাসরি বলাই হয়েছে অবাং মানস গোচর, অর্থাৎ মানুষের মনের এই জগতের ইন্দ্রিয় গ্রাহ্য যে বিষয়, সেগুলো বুঝবার জন্য যে মনের সহযোগিতা আমরা পাই, সেটারও পার, অর্থাৎ মনের থেকেও আরো বেশি আন্ডারস্ট্যান্ডিং, আরো কোনো বুঝবার জায়গাতে তিনি আছেন। তো এসবের পার বলা হচ্ছে। তাহলে শুধু দর্শন যদি বলা হয়, সেই রূপে হয়তো কখনো তার দর্শন হয়ই না, অথবা হলে আমরা বুঝতেই পারবো না, কারণ সেখানে আন্ডারস্ট্যান্ডিং থাকে না। চেতনা দিয়ে যদি বুঝতে না পারি তাহলে তাকে বোঝার উপায় দাঁড়ায় না। এই যে কথাটা এখানে বলা হলো না, এটারও একটা খুব সুন্দর কানেক্টিভিটি আছে। আমাদের সনাতন সবসময় ঈশ্বরকে তিনটে বৈশিষ্ট্যের স্বরূপে দেখার চেষ্টা করেছে, সৎ, চিত, আনন্দ স্বরূপ। তো সৎ মানে হচ্ছে যা চিরস্থায়ী, নিত্য। তো সেই নিত্যতার স্তরে আমরা নেই, দেহবোধ যতক্ষণ আছে, দেহে যতক্ষণ আছে ততক্ষণ সৎ হওয়ার কোনো উপায় আমাদের নেই। কিন্তু চৈতন্যের আশ্রয়ে আমরা থাকতে পারি। আমরা চাইলেই আমাদের চৈতন্যের যে পর্যায় আছে, আন্ডারস্ট্যান্ডিংয়ের যে পর্যায় আছে, বুদ্ধিভিত্তিকের পর্যায়, বিচার বিবেককে অতিক্রম করে চেতনার যে স্তর আছে, সেই জায়গাটা থেকে আমরা আশ্রয় করতে পারি। এবং মূলত এই আশ্রয়টাই আমাদেরকে সেই চৈতন্য স্বরূপ সেই ঈশ্বরকে বোঝার রাস্তা করে দিতে পারে। আর ফলাফল কি, এই যে কথা একটা ছিল না যে ঈশ্বর দর্শনই মানব জীবনের লক্ষ্য হয় কিনা বা লক্ষ্য কিনা, তো অ্যাকচুয়ালি তাই হয়। কারণ এই যে ঈশ্বর দর্শন, চৈতন্যের আশ্রয় করা, চৈতন্যের দ্বারা চৈতন্যকে বুঝতে পারা, এই যে স্তরটা, এই স্তরে আমাদের এই আন্ডারস্ট্যান্ডিং আমাদের চাই কেন? চাই একটাই কারণে, কারণটা হচ্ছে সৎ চিত আনন্দের আনন্দটাকে পাওয়ার জন্য। চৈতন্য এমন একটা স্তর, জগতের আন্ডারস্ট্যান্ডিং, ব্যক্তির নিজের আন্ডারস্ট্যান্ডিং এবং ঈশ্বরের প্রতি তার যে আন্ডারস্ট্যান্ডিং বা বোঝার যে জায়গাটা, সেটাকে মানে প্রতিষ্ঠিত করে দেয় চেতনার স্তরটাকে। তার সেটা করার একটাই কারণ, কেন করব, সেটা হচ্ছে যে আনন্দের কারণে। এবং সেটাও এই যে আনন্দ জগতের বিষয় থেকে নয়, জগতের বিষয়ের পার হয়ে যে আনন্দের অনুসন্ধান, চৈতন্যে স্থিত হয়ে যে আনন্দের অনুসন্ধান, হ্যাঁ, সেইটা মানব জীবনের লক্ষ্য হতে পারে। তো সেই আনন্দের খোঁজ মানেই হচ্ছে ঈশ্বরের দর্শন করার সুযোগ, এবং এটাই উপায়। ঠিক আছে?